কিছুটা আপডেট করা হয়েছে এই মেশিনটা, আপনারা দেখেন এটার কলাম অ্যাঙ্গেল একটা অ্যাঙ্গেল আর এইটার হলো দুইটা অ্যাঙ্গেল। 27,500 টাকায় আপনার কনভেয়ার এবং সেমি কনভেয়ার 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 4 হর্স পাওয়ার মোটর। তো এই মেশিনগুলো আপনারা 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 52,500 ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র 49,500 টাকায়। আমাদের দাম ছিল 55,500 টাকা, সেখান থেকে আমরা এটা ডিসকাউন্ট আজকে 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, অর্থাৎ এখন পেয়ে যাবেন 52,000 টাকায় 4 হর্স পাওয়ার মোটর দিয়ে। কারণ এই মেশিনটায় অনেক অসাধু ব্যক্তি আপনারা জানেন 60-65 হাজার ইচ্ছা মতো বিক্রি করেছে। তো তাদের কলাম ম্যানুয়াল পুলি, অটো পুলি না, অটো সুইচ না, সেগুলোর দাম অনেক নিচেই। সেগুলো বাজারে মানে আমি যদি চাইতাম ওই ধরনের কোয়ালিটির মেশিন বিক্রি করতে, তাহলে আমি কলাম অনায়াসে 35 থেকে 38 হাজার টাকায় ওই মেশিনগুলো আমি সরবরাহ করতে পারতাম। আসসালামু আলাইকুম, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। সামনে দেখতে পাচ্ছেন কনভেয়ার এবং সেমি কনভেয়ার মেশিন, প্যাঙা পায়া এবং নর্মাল পায়া দুটো মেশিন নিয়ে আমি আজকে অফার দিব এবং এটা হলো চায়না অফার। কারণ আপনারা জানেন আমি চায়না থেকে আসলেই কিছু না কিছু অফার আপনাদের দিয়ে থাকি। তো এবারও আমরা সেই অফারটা দিতে চলেছি। আপনারা অবশ্যই এই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা মেশিনগুলো ক্রয় করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্যাঙা পায়া, এখানে একটা লাল মডেলের এবং একটা দেখতে পাচ্ছেন গ্রে কালারের। আপনারা জানেন যে এই মেশিনটার মূল্য ছিল 31,500 টাকা, 3 হর্স পাওয়ার মোটর দিয়ে 31,500 টাকা আমাদের নির্ধারিত মূল্য ছিল। আপনার প্যাঙা পায়া, এই যে ডিজাইন যে পায়াটা, এটা দিয়ে কনভেয়ার সিস্টেম, এটা বেল্ট সিস্টেম, পিছনে অটোমেটিক টেনে নেয় এবং এই যে গিয়ার সিস্টেম, আপনারা ধার দেওয়ার সিস্টেম রয়েছে। 4 ব্লেডের মেশিন, এটা কনভেয়ার সিস্টেমের মেশিন। এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়, মাত্র 29,000 টাকায়। 31,500 টাকার মেশিনটা পেয়ে যাবেন 29,000 টাকায় আপনার কনভেয়ার সিস্টেম। এবং এই আপনার প্যাঙা পায়া আপনারা দেখতে পাচ্ছেন দুটো ডিজাইনের, কারণ কিছুটা আপডেট করা হয়েছে এই মেশিনটা। আপনারা দেখেন এটার কলাম অ্যাঙ্গেল একটা অ্যাঙ্গেল আর এইটার হলো দুইটা অ্যাঙ্গেল, তো আপডেট করা হয়েছে। আপনারা দুইটা যে কোনোটা নিলেই আপনারা সেম দামে পেয়ে যাবেন। কনভেয়ার যেটা লিফট সিস্টেম 29,000 টাকায় আপনারা এই অফার মূল্য 29,000 টাকা। 31,500 টাকার যে মেশিনটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকায়। তো এখানে আপনারা ডিসকাউন্ট থাকছে তার মানে ২,৫০০ টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, নগদ ক্যাশ ডিসকাউন্ট ২,৫০০ টাকা। তো আপনারা সেমি কনভেয়ার যদি নেন এই মডেলেরই, শুধুমাত্র পিছনকের হপারটা হলো আপনার বেল্ট ছাড়া যে হপার, এই হপার দিয়ে যদি নেন আপনারা দেখেন এই অংশটা আপনার বেল্ট বাদে যে হপার দিয়ে যদি নেন তাহলে আপনার এই জায়গাটা আপনার মূল্য ছিল ২৯,০০০ টাকা আপনার প্যাঙা পায়া দিয়ে, এটা আপনারা এখন পেয়ে যাবেন ২৭,০০০ টাকায়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনার অরিজিনাল যেই আপনার অরিজিনাল পায়া দিয়ে আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা নিতে পারবেন। এটা ছিল ২৭,৫০০ টাকা সেমি কনভেয়ার এবং কনভেয়ারটা ছিল ২৯,৫০০ টাকা। তো ২৯,৫০০ টাকা আপনার কনভেয়ার ছিল আপনার, সেখান থেকে আমরা এখন দিয়ে দিব কনভেয়ার সিস্টেম, যেটা আপনার ২৭,৫০০ টাকায় কনভেয়ার সিস্টেম এবং সেমি কনভেয়ার পেয়ে যাবেন আপনার ২৬,০০০ টাকায়। এটা শুধু সীমিত সময়ের জন্য এক মাসের অফার। আপনারা যারা নিতে যাচ্ছেন সেমি কনভেয়ার ২৬,০০০ টাকা এবং অরিজিনাল যে পায়া দিয়ে যদি কনভেয়ার সিস্টেম নেন তাহলে পেয়ে যাচ্ছেন আপনারা ২৭,৫০০ টাকায়। ২৭,৫০০ টাকায় আপনার কনভেয়ার এবং সেমি কনভেয়ার ২৬,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন ভুট্টা মাড়াই মেশিন। এই ভুট্টা মাড়াই মেশিনটা আমাদের ছিল আপনার ২৫,৫০০ টাকা 3 হর্স পাওয়ার মোটর দিয়ে। তো এটা আপনারা 3 হর্স পাওয়ার মোটর দিয়ে নিলে এখন পেয়ে যাচ্ছেন ২৩,০০০ টাকায় এবং 2 হর্স পাওয়ার দিয়ে ছিল ২৩,৫০০ টাকা, 2 হর্স পাওয়ার দিয়ে নিলে পাচ্ছেন ২১,০০০ টাকায়। তো আপনারা ফিড মিল এই পাশে দেখতে পাচ্ছেন হাঁস মুরগি গরু ছাগলের যে ফিড মিল, 2 রুলার দিয়ে দাম ছিল আপনার ৬৫,০০০ টাকা এবং 3 রুলার দিয়ে দাম ছিল ৭০,০০০ টাকায়। তো আপনারা 3 রুলার দিয়ে বর্তমান এখন পেয়ে যাবেন ৬০,০০০ টাকায় এবং দুই রুলার দিয়ে নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র ৫৫,০০০ টাকায়। তবে এটা সীমিত সময়ের জন্য এক মাসের অফার। আর যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা নিতে পারেন। এরপরে আমাদের থাকছে Combined chaff cutter machine, এক মেশিনই খামারের সমস্ত কাজ করে নিবে। আপনারা যারা অনেকেই অপেক্ষায় আছেন যে আমি একটা মেশিন দিয়ে খামারের সমস্ত কাজ করে নেব, এই পাশ দিয়ে যেমন আপনার খামারের যে গম ভুট্টা দিয়ে আপনি দানাদার তৈরি করবেন, অর্থাৎ আপনার খামারের যে প্রয়োজনীয়তা রয়েছে ভুসি বা দানাদার এই পাশ দিয়ে করে নিতে পারছেন। আর এই পাশ দিয়ে আপনার খামারের যেই খড় ঘাস ভুট্টা গাছ নিপিয়ার ঘাস পাংসুং গাছ এলোমেলো খড় সমস্ত কিছু এই পাশ দিয়ে আপনারা কেটে নিতে পারছেন। এই মেশিনটা কনভেয়ার দিয়েও নিতে পারবেন, এই যে পিছনে যে বেল্ট সিস্টেমেও নিতে পারেন, বেল্ট ছাড়া যারা হপার সিস্টেম নিতে চান তারাও নিতে পারবেন। তো এই মেশিনটা হলো 4 ব্লেডের এবং অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে, গিয়ার সিস্টেম এবং অটোপুলি অটো সুইচ রোবটের মতো কাজ করবে। আপনার বেল্ট উঠানামা করা লাগবে না, সুইচের মাধ্যমে আপনার অটোমেটিক সুইচের মাধ্যমে আপনি ছোট আপনার এই যে ডানি দিবেন এক ফাংশন চলবে, মাঝে আপনার নিউট্রাল, ডানি দিবেন আর এক ফাংশন চলবে। মানে এই মেশিনটা আপনার অটো পুলি অটো সুইচ হওয়ার কারণে কলাম এই মেশিনটা রোবোটিংয়ের মতো কাজ করে। তো এই মেশিনটা আপনারা আমাদের দাম ছিল 55,500 টাকা, সেখান থেকে আমরা এটা ডিসকাউন্ট আজকে 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, অর্থাৎ এখন পেয়ে যাবেন 52,000 টাকায় 4 হর্স পাওয়ার মোটর দিয়ে। তো এই পাশে দেখতে পাচ্ছেন আপনার অটো পুলি অটো সুইচের আপনার এই পাশ দিয়ে আপনি দানাদার তৈরি করবেন, এই পাশ দিয়ে খড় ঘাস কাটবেন। কিন্তু এটা হলো 10.5 ইঞ্চি। সেই আপনার মজার ব্যাপার হচ্ছে এই মেশিনটা দিয়ে আপনি গম ভুট্টা দানাদার তৈরি করতে পারছেন। এটা হলো নেট গ্লিন্ডার। এটা মজার ব্যাপার হচ্ছে এটা দিয়ে আপনি চিকুন মোটা করতে পারবেন জালির মাধ্যমে, এবং এই জালিটা সব জায়গায় পাওয়া যায়। এবং এই মেশিনটা আমাদের নির্ধারিত মূল্য আপনারা জানেন 4 হর্স পাওয়ার দিয়ে, যেটা 28 কেজি ওজন, হেভি পাওয়ারফুল, দুটো মেশিন একটা মোটর এবং রোবোটিং সিস্টেম সহকারে আমরা এটা বিক্রি করছিলাম 55,000 টাকা। সেখান থেকে এখন আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট 3,000 টাকা, অর্থাৎ এটাও 52,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ এটা হলো সীমিত সময়ের জন্য। কারণ এই মেশিনটায় অনেক অসাধু ব্যক্তি আপনারা জানেন 60-65 হাজার ইচ্ছা মতো বিক্রি করেছে। তো তাদের কলাম ম্যানুয়াল পুলি, অটো পুলি না, অটো সুইচ না, সেগুলোর দাম অনেক নিচেই। সেগুলো বাজারে মানে আমি যদি চাইতাম ওই ধরনের কোয়ালিটির মেশিন বিক্রি করতে, তাহলে আমি কলাম অনায়াসে 35 থেকে 38 হাজার টাকায় ওই মেশিনগুলো আমি সরবরাহ করতে পারতাম। কিন্তু আমি সবসময় কোয়ালিটি মেনটেন করি এবং আপনাদের পাশে থেকে কাজ করে যাচ্ছি। এবং আমরা যে মোটরটা দিচ্ছি 28 কেজি ওজনের, এবং সেই মোটরটা দেখলাম আমরা ইতিমধ্যেই আমাদের পুরো মডেলে বাঁশ কেটে দেখাইছি। 4D machine যেখানে গেছে রূপে গুণে, মানে মেশিনটা যেখানে গেছে আসলে কথা বলতে বলতে গেছে। তো আমরা এই মেশিনটা দিয়ে পারি না, সেটিং করে সময় পাই না, এরম অবস্থা। তো এই মেশিনটা দেখতে পাচ্ছেন ডিজাইন পায়া এবং অনেক সেই জাম্বু চাকা এবং মেশিনটার অনেক ওয়েট ওজন এবং সাথে রয়েছে আপনার 4 হর্স পাওয়ার মোটর। তো এই মেশিনগুলো আপনারা 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 52,500 ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র 49,500 টাকায়। তো এই পাশে দেখতে পাচ্ছেন এটা ছিল আমাদের 50,000 টাকায়, এখন দিয়ে দিচ্ছি 47,000 টাকায় 4 হর্স পাওয়ার মোটর সহ। 3.5 ঘোড়া দিয়ে নিলে আরও 1,500 টাকা করে দাম কমবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।